বিটরুট, তারপর ব্রোকলি, চাইনিজ ক্যাবেজ, এই জাতীয় উচ্চমূল্যের ফসলগুলো যদি মার্চ পর্যন্তই থাকে নাকি এর বেশি কি থাকে?
এটা মার্চ এপ্রিল পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে যখন গরম এসে পড়ে তখন তো সে কোয়ালিটিগুলো বেশি ভালো থাকে না।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এই যে আমরা একটা সিজনে পাচ্ছি, কিন্তু চাহিদা তো প্রচুর পরিমাণে আছে, তাই না?
এটাই তো সারা বছর চাহিদা, কিন্তু আমাদের কিন্তু শীতকালের দিকে আমরা ভালো করতে পারতাছি, কিন্তু গরমের দিকে কিন্তু আমাদের এই প্রোডাকশন তেমন করতে পারতাছি না।
তাহলে হুম হুম তো আমরা কি এই চাহিদাটাকে আরো বেশি বা পূরণ করার জন্য আমরা কি সারা বছর এটা করা যায় কিনা? অনেক কিছু তো বের হয়েছে হাইব্রিড।
হ্যাঁ, সারা বছর কিন্তু অবশ্যই করা যাবে, কারণ হলো যদি এক্ষেত্রে যদি আমরা বাইরের দেশে আমরা যেটা করে যে আমরা প্রচুর পরিমাণে গ্রিন হাউজের কিন্তু একটা ব্যবস্থা থাকে, পলিশেডের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে টেম্পারেচার যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু এই সবজিগুলো কিন্তু আপনি ইয়ে করা যায়।
হুম
এই বিটগুলো কিন্তু আপনার রেডি হয়ে গেছে অলরেডি, দেখছেন
হুম আচ্ছা, আমাকে একটু উঠায় দেখান, আরো একটা দেন দেখি কেমন হয়েছে।
বিটগুলো। এখন তো সিজনের প্রথম দিকে তো দামটা ভালো পাচ্ছি, যার কারণে আমরা তো ছোটো বিটগুলো আমরা ওইভাবে তুলে ফেলতেছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বিটগুলোই দিয়ে দিচ্ছেন, ওগুলো কি মজা হবে? মানে
না, এখন ইয়া ঠিক আছে, কারণ বাজারে একটু দামটা ভালো পাচ্ছে, যার কারণে একটু মোটামুটি আমরা দেখা যায় এক সপ্তাহ আগে মালটা ইয়ে করতেছি আর কি,
এমনিতেই উচ্চ মূল্যের ফসল, তার উপরে আবার হচ্ছে আগাম, এই জন্য দুটোর কারণে আপনাদের দামটা খুব ভালো পাচ্ছেন।
আগাম দামও পাচ্ছি ভালো।
এটার সাইজটা কি একদম পারফেক্ট আছে?
হ্যাঁ, এটা পারফেক্ট, কিন্তু মোটামুটি আরও এক সপ্তাহ পরে আপনি আরও ভালো হবে, আর একটু সাইজ হবে আর কি একটু, যেহেতু এটা আগাম, যার কারণে ছোটো মালটা আমরা তুলে ফেলতেছি আর কি এখন।
আর হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি যে তার শিকড়টা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে।
এটা শিকড়টা, হ্যাঁ জি।
হ্যাঁ, আর এই যে এরকম লাল লাল এগুলো কি হয়েছে, এটা কি ঠিক আছে?
না না, এটা ন্যাচারালি, এটা বিটরুট, এটা ন্যাচারালি, এটা বিটরুটে কিন্তু আপনি ভিতরের কালারটা একটু দেখেন, আপনি ভিতরেরটা, এটা ইয়েটা কিন্তু হলো ভিতরে, এই যে রক্তের মতো করে দেখছেন, এটাই হলো একদম মনে করেন <laughs> বিটের বৈশিষ্ট্য।
হুম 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 ওরে বাবা, কি সুন্দর,
বিট এখন তো বাংলাদেশে প্রচুর পরিমাণে বিট খাচ্ছি, লাল টকটকলা দেখছেন, এবং এটা খাওয়ার পরে কিন্তু মুখ একদম লাল হয়ে যায়।
বাহ মাশাআল্লাহ।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুস্বাদু এবং খুব পছন্দ করে মানুষ।
অনেক সুন্দর দেখছেন,
বাহ, একদম রক্ত লাল।
একদম লাল, আমার হাতে একদম রক্তের লাল।
দর্শক দর্শক একটু দেখাই, দর্শক দেখেন, এই যে রক্ত লাল, আমার হাত লাল হয়ে আছে, এবং এটাই হচ্ছে একেবারে অরিজিনাল অর্গানিক।
আর বিট
অর্গানিক বললাম, কিন্তু অর্গানিক কি আসলেই
আসলে অর্গান আমরা কিন্তু বিটের মতো এরকম স্প্রে করতে হয় না, তো সেই হিসাবে আমরা বলতে পারি এটা অর্গানিক না, আমরা ইয়ে নিরাপদ বলতে পারি এটাকে আমরা, সেফ সেফ।
একদম নিরাপদ। আচ্ছা, তো সেক্ষেত্রে কি রোগবালাই কম হয় এই কারণে স্প্রে কম করেন নাকি?
স্প্রেতে আসলে বিট তো মনে করেন থাকে মাটির নিচে হয়তো বা পাতার মধ্যে একটু স্প্রে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আরও মোটামুটি বিশ দিন পঁচিশ দিন আগে স্প্রে করা হয়েছে, সেই হিসাবে আমার মাল এখন হারভেস্ট করতেছি।
হুম হুম
সেই হিসাবে আমার মনে হয় যে ওই কীটনাশক যে রিয়াকশনটা ওটা থাকে না। এটা
আচ্ছা, কি ধরনের পোকা আসে?
এটার মধ্যে আপনার ওই কাটুই পোকাগুলো থাকে বেশি, থিপসের কিছু আক্রমণ করে, অনেক সময় মাকড়ের কিছু আক্রমণ হয়, এই জাতীয় ইয়ে, কীটনা ইয়েগুলো বেশি থাকে আর কি।
হুম হুম, বেশ ভালো। আমরা একটু বসে দেখি আপনি কি দূরত্বে রেখেছেন, কারণ হচ্ছে অনেকেই এটা আজকের প্রতিবেদন দেখে কিন্তু উদ্বুদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিশেষ করে আমার নিজেরও মনে হচ্ছে যে ঠিক আছে, যদি ভালো দাম পাওয়া যায় কেন নয়, আমি আসলে কেন বিটরুটের চাষ করব না।
হ্যাঁ হ্যাঁ এটা
একটু দর্শকদেরকে দেখাই আমরা দূরত্বটা কিভাবে মেজারমেন্ট করেছেন।
এখন এটা আসলে সব দিকেই আপনি কি বলে, এটা বলে আপনার ছয় ইঞ্চি বা সাত ইঞ্চির মতো একটা গেপ থাকে, রোটা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি হবে এটা।
হুম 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 এইটা কি করছেন আপনি? তো একটা উঁচু রাখছেন না বেডের মতো করে নাকি?
হ্যাঁ, না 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 উঁচু ঠিক না, এটা মাটি দেওয়া হয়েছে গোড়ার দিকে একটু মাটি দেওয়া হয়েছে এগুলোতে, যার কারণে উঁচু।
আচ্ছা, মাটি তো খুবই একেবারে, আচ্ছা এখানকার মাটি কি আসলে এই ধরনের উচ্চমূল্যের ফসলের জন্য খুবই উপযোগী নাকি ভাই?
হ্যাঁ সফট মাটি, এটা অনেক উপযোগী। আমি বিশেষ করে আমার সাভারের মাটিগুলো এটা বেলে দোআঁশ মাটি, এবং বেলে দোআঁশ মাটি এটা একদম উপযুক্ত আর কি এইসব সবজির জন্য, একদম অনেক সফট মাটি, অনেক সফট।
হুম হুম একদম দেখতে পাচ্ছেন একটু বালু মাটিও আছে এবং খুবই ঝরঝরা, এই যে একদম ঝরঝরা, যেটাকে আমরা বলি যে খুব সবজির জন্য খুব বিখ্যাত, উপযুক্ত।
জি সবজির জন্য উপযুক্ত, বিখ্যাত।
আচ্ছা, সেক্ষেত্রে মনে হয় এটা পলি মাটি এখানে জমা হয়, আমি যদি ভুল না করি।
প্রচুর নদীর পাশে তো, বংশী নদীর পাশে, এটা এটা বংশী নদী আছে এটা।
কি নদী আছে এপাশে? এমনি এখন তো আর সেচ দিচ্ছেন না, দিচ্ছেন কেমনে দেন?
না সেচ তো দিচ্ছি আমরা, আমরা ডিপ আছে জায়গা জায়গাতে জমিতে ডিপ আছে, ডিপ থেকে আমরা দিচ্ছি।
হুম হুম এই যে বলছিলেন যে এখানে হচ্ছে উঁচু করে দিচ্ছেন মাটিটা একটুখানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর মাঝখানে কোনো নালা রাখেন নাই?
না নালা রাখতে হয় না, এটা
তাহলে দুই পাশের দূরত্ব
ছয় ইঞ্চি, ছয় থেকে সাত ইঞ্চি গ্যাপ প্রত্যেকটা থেকে।
প্রত্যেকটা থেকে? অনেক জায়গায় দেখতেছি একই সাথে দুইটা আছে, যে একই সাথে দুইটা।
একই সাথে অনেক সময় একটা বীজ থেকে কিন্তু বিট কিন্তু দুইটা করে চারা বের হয়, একটা থেকে অনেক সময় তিনটাও বের হয়। তো এই ক্ষেত্রে আমরা কি করি, যখন দুইটা থাকে সেক্ষেত্রে হয়তো ভাই ছোটো বিটগুলো আমরা এগুলো তুলে দিই, এগুলো হ্যাঁ এগুলা এগুলা তুলে দেওয়ার পরেও কিন্তু আমরা যদি আবার লাগাই দিই সেটা কিন্তু হয়ে যাবে।
ও আচ্ছা, এটা তারপর আবার কোথায় লাগাবো?
এই বিটটাকে যদি আমরা যদি এখন থেকে কেটে মনে করেন এভাবে এটাকে যদি আবার আমরা সেই ট্রান্সফার করি জমিতে, এটা কিন্তু আবার কিন্তু সুন্দর বিট হবে।
হুম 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 কিন্তু এটা দেরিতে হয়ে যাবে না? ওই বড় বড় বিটের সাথে মানানসই করতে পারবে?
একটু দেরি না না সব বিট তো আমরা একদিনে বিক্রি করবো না, তাই না? আমরা তো সারা প্রতি মাসে তো বিক্রি করতেছি এবং প্রতিদিনে আমরা বিক্রি করতেছি, সেক্ষেত্রে এটা আর পরে আসবে, এটা আমরা বিক্রি করে দিতেছি, এটা মনে করেন কিছুদিন পরে আবার আসবে এটা।
ও হুম হুম আচ্ছা, আমাকে একটু বলেন তো, এই যে এটাও তো একটা চারা হয়ে গেল, তাই না?
হ্যাঁ এটা চারা হয়ে গেল।
তাহলে আপনি তো নিশ্চয়ই চারাটা তৈরি করেন, সেটাকে এখানেই সরাসরি বীজটা তো রোপণ করেন না,
না আমরা সরা না বিট জমিতে সরাসরি দিতে হয়, সরাসরি জমিতে দিতে হইতেছে
সরাসরি দিচ্ছেন। আচ্ছা, তারপর এটার কি মানে এত রোদ, ওই সময়টা তো রোদও হয়, অনেক সময় কুয়াশা হয়, এতে কোনো সমস্যা হয় কিনা?
না। আগামের আগাম করতে গেলে এতটা সমস্যা হয় না, একটু তখন একটু যে বিটের যে আকৃতি একটু সমস্যা হয় আগামটা, কিন্তু ভরপুর যখন পুরো শীতকাল, যেমন আপনি ডিসেম্বর বলেন জানুয়ারিতে খুব ভালো কোয়ালিটি হয়, কোনো সমস্যা হয় না।
হুম আচ্ছা, এমনিতে কি ধরনের আবহাওয়ার জন্য উপযোগী একটু যদি বলতেন।
আবহাওয়া বলতে এটা একমাত্র শীতের ফসল এগুলো।
হুম
শীতের টেম্পারেচারটা যদি মনে করেন যে আপনার ওই যে নর্মাল শীতে আমাদের যেটা টেম্পারেচারটা থাকে আপনি মনে করেন পঁচিশ বা তিরিশ বত্রিশ এরকম হলে ভালো হয়।
আচ্ছা, এর পাতাটা তো আপনারা ফেলে দেন, তাহলে বিক্রিটা করেন কিভাবে?
এটা কিন্তু একশো, এটা গরু খেতে পারে, উপরের পাতাটা কিন্তু গরু খেতে পারে এটাকে।
ও আচ্ছা,
অনেক সময় কিন্তু আমরা বাজারে এটা বাঞ্চ হিসাবে বিক্রি করি এগুলো, এই এই বিটগুলা মনে করেন যে আপনি যখন এগুলো থাকে, এগুলো কিন্তু আমরা করি, হ্যাঁ না এটা তো বাজারে বাজার যাবে, হ্যাঁ এটা বড় হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ, তুলে ফেলছেন যে, ওরে বাবা, এই জায়গায় তো বড় হয়েছে ওগুলোর থেকে, দেখছেন?
আপনি এই বিটগুলো মনে করেন যে আবার সময় দশটা করে বাঞ্চ করে করে আমরা বিক্রি করি।
আর
আর এটা কিন্তু আপনি কেউ কিন্তু ইচ্ছে করলে কিন্তু বিটটা কিন্তু শাক হিসেবে খেতে পারে এটা।
আচ্ছা, এটা শাক হিসেবে খাওয়া যাবে কিভাবে?
হুম, শাক হিসেবে খাওয়া যাবে এটাকে নর্মাল, আপনার লাল শাকের মতো যেরকম খাবে, পালং শাক যেরকম খাবে, এটাকে ওরকম কিন্তু খেতে পারে, এটা
আমরা নর্মাল শাক যেভাবে খাই। চমৎকার, তার মানে বিটের একদম গোড়া থেকে একেবারে পাতা পর্যন্ত কিছুই কিন্তু অবশিষ্ট নেই।
পাতা পর্যন্ত খেতে পারবে।
আপনি নিজেও খেতে পারবেন, গরুকেও খাওয়াতে পারবেন, আর সেটার দাম তো অনেক বেশি।
তো আমরা খাবোই, এটা আমরা খেতে পারি।
আমরা খাবো। কত দাম একটু বললেন না?
এখন বাজার মূল আছে একশো টাকা কেজি।
একশো টাকা। আর সিজনে একটু আগে
প্রথম দিকে মোটামুটি দেড়শো টাকা কেজি পাইছি আমরা, একশো পঞ্চাশ টাকা কেজি পাইছি, ছয়টা কেজি, ছয়টা সাতটা কেজি ছিল।
কয়টাতে কেজি হয়? ছয়টা সাতটা কেজি। এ কি পরিমাণ জায়গা তাই তো বললেন না।
না এখানে তো আমরা মোটামুটি প্রায় ছাব্বিশ শতাংশ জায়গা আছে এটার মধ্যে আমরা,
কি পরিমাণ আয় হইতে পারে ভাই
তাই এখান থেকে আসবে মোটামুটি দুই লাখ টাকার মতো হয়তো এখান থেকে সেল হবে।
শুধু বিটরুটে? খরচ
খরচ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়। তো ব্যাটে বলে মিল হইলে আমার মোটামুটি ভালো লাভ হয়ে যায় আর কি অনেক সময়।
হয়ে যায়। যাক বাবা, এটা তাহলে দেখলাম ভাইয়া, আমরা আমরা দেখতে পাচ্ছি একদম হাতটা লাল হয়ে গেছে, বিটরুটটা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা এরপরে কোনটা দেখবো বলেন?
এরপরে চলেন ওদিকে চাইনিজ ক্যাবেজ আছে, বাঞ্চিং অনিয়নে আছে, লেটুস পাতা আছে, লেটুস পাতা দেখা যায়।
চাইনিজ ক্যাবেজ, অনেক কিছু আছে না? চলেন চলেন আমরা গিয়ে দেখি।